প্রিয় সুধী, কঠিন বিপদ থেকে বাঁচার জন্য তাৎক্ষণিক গুরুত্বপূর্ণ দুইটি আমল যদি আমরা করতে পারি, আপনার যত বড়ই বিপদ হোক না কেন, এই বিপদ থেকে যিনি আপনাকে উদ্ধার করে দিবে তিনি কে? এক নম্বরে দুরুদের আমল। কিসের আমল? দুরুদের আমল। আপনি যদি চারটা বিষয় মাথায় রেখে দুরূদ শরীফ পাঠ করেন, তাহলে আপনার ভক্তি শ্রদ্ধা আরো বেড়ে যাবে। এক, আপনি দুরূদ পাঠ করতেছেন, আপনার নামটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে আপনার নামটা জানতেছে। বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন উম্মত যদি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আমার কাছে ওই উম্মতের নাম এবং উম্মতের পিতার নামটা আমার কাছে পৌঁছিয়ে দেয়। আপনার নামটা আল্লাহর রসুল জানতেছে যে আমার অমুক উম্মত আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করছে। সুবহানাল্লাহ। দেখেন, আজ থেকে 1400 কিংবা 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। রসুলের বিদায় হওয়ার পরে আজ পর্যন্ত 15 বছর, এরপরে আরো কয়েক বছর বা হাজার বছর, কিয়ামত পর্যন্ত প্রত্যেক উম্মত আসবে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শাফায়াতের কান্ডারি। তো রসুল তো আমাদেরকে দেখেন নাই, তাহলে আমাদের জন্য সুপারিশ করবেন কিভাবে? সুপারিশ করবে এইভাবে যে আমার বনি আদম, আমার প্রত্যেকটা উম্মত আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করছে, তার নাম এবং তার পিতার নাম আমার কাছে সংরক্ষিত আছে। বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি যে দুরূদ শরীফ পাঠ করতেছেন, আপনার নামটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে যায়। আরেকটু গভীরভাবে চিন্তা করেন, আপনি একজনের অধীনে কাজ করেন, কিন্তু মালিক আপনার কাছে নাই, সিসি ক্যামেরা লাগানো আছে। মালিক যখনই দেখে আপনি আছেন কিনা আছেন, আপনি কাজ করতেছেন কিনা করেন, তখন মালিক কি আপনাকে সন্দেহ নজরে দেখবে? দেখবে না। কারণ সে তো সিসি ক্যামেরায় দেখতেছে আপনি কাজ করতেছেন, আপনার প্রতি তার আরো ভক্তি শ্রদ্ধা বেড়ে যাবে।
কিন্তু আপনার আরেকজন কলিগ, আপনার সহকর্মী, সে কাজ করে না, সারাদিন বসে বসে ঘুমায়, অথবা হাঁটাচলা করে, অথবা কথা বলে, অথবা মোবাইল টিপে, ওই মালিক কি তার প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়বে না কমবে? তদ্রূপ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আপনি, রসুল দেখতেছেন আমার উম্মত আমার কাছে সদা সর্বদা দুরূদ শরীফ পাঠাইতেছে, বলি সুবহানাল্লাহ।